পৃথিবীতে জীব শ্রেষ্ঠ হলো মানুষ। তার মাঝ থেকে কিছু মানুষ স্পেশাল হয়ে থাকে। স্পেশাল বলতে অল্প সময়ে জনপ্রিয়তা লাভ করে নিজের স্কিল ও পারদর্শীতে, কিন্তু তাদের জীবনকাল অল্প দিনে শেষ হলে আফসোসটা বেড়ে যায়। এই ভিডিওতে তেমনই একজন মানুষের কাহিনী, যিনি মাত্র ৩২ বছর বেঁচে ছিলেন, কিন্তু ইতিহাসে রেখে গেছেন অমর ছাপ। একজন মানুষ যিনি শুধু লড়াই করতেন না, তিনি দর্শন শেখাতেন, তিনি মানসিক শক্তির কথা বলতেন। তার নাম Bruce Lee. আজও তার একটি কথা পুরো পৃথিবী মনে রেখেছে, Be water my friend. কিন্তু প্রশ্ন হলো, কে ছিলেন Bruce Lee? কিভাবে একজন সাধারণ মার্শাল আর্টিস্ট হয়ে উঠলেন বিশ্ব আইকন? আর তার মৃত্যু সত্যিই কি স্বাভাবিক ছিল? আজ আমরা জানবো এই কিংবদন্তির গল্প। Bruce Lee জন্মগ্রহণ করেন ২৭ নভেম্বর ১৯৪০ সালে যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে, কিন্তু তার বেড়ে ওঠা হংকংয়ে। ছোটবেলায় তিনি ছিলেন চঞ্চল এবং ঝগড়াটে স্বভাবের। রাস্তায় প্রায়ই মারামারি করতেন। এই কারণে তার পরিবার তাকে ভর্তি করে দেয় মার্শাল আর্ট স্কুলে। তিনি শিখেন উইনচাও মাস্টারের আইপি ম্যানের কাছ থেকে। কিন্তু Bruce Lee শুধু লড়াই শিখেননি, তিনি বুঝতে চেয়েছিলেন কেন লড়াই করা হয়। ১৮ বছর বয়সে তিনি আবার আমেরিকায় ফিরে যান। সেখানে দর্শন অর্থাৎ ফিলোসফি নিয়ে পড়াশোনা করেন। ভাবুন, একজন ফাইটার যে একই সাথে দর্শনের ছাত্র। ৬০-এর দশকে হলিউডে এশিয়ান অভিনেতাদের গুরুত্ব খুব কম ছিল। তখন Bruce Lee ছোট ছোট টিভি রোলে অভিনয় করতেন, কিন্তু তিনি সন্তুষ্ট ছিলেন না, কারণ তার স্বপ্ন ছিল হলিউডে কাম করা। কিন্তু হলিউডে সুযোগ না পেয়ে Bruce Lee ফিরে যান হংকংয়ে এবং সেখানেই ঘটে বিস্ফোরণ। The Big Boss, Fist of Fury, The Way of the Dragon প্রতিটি সিনেমায় সুপারহিট করেন। বিশ্ব অবাক হয়ে দেখল এশিয়ান একজন মানুষও অ্যাকশন হিরো হতে পারে। তার লড়াইয়ের গতি ছিল বিদ্যুৎ গতির, তার চোখে ছিল আগুন। আর তারপর এলো Enter the Dragon. এটি ছিল হলিউড ও হংকং যৌথ প্রযোজনা। এই সিনেমায় তাকে আন্তর্জাতিক কিংবদন্তি বানায়। তিনি শুধু মার্শাল আর্টিস্ট ছিলেন না, তিনি এশিয়ানদের জন্য আত্মমর্যাদার প্রতীক হয়ে ওঠেন। আজও যদি আপনি মার্শাল আর্ট বলেন, প্রথম যে নামটি আসে তা হলো Bruce Lee. তিনি এশিয়ানদের জন্য দরজা খুলে দিয়েছেন, একটি প্রজন্মকে আত্মবিশ্বাস দিয়েছেন। Bruce Lee বলতেন, Be water my friend, অর্থাৎ পানির মতো হও। পানি যেমন পাত্র অনুযায়ী আকার নেয়, তেমনি মানুষকে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হবে। তিনি বিশ্বাস করতেন শরীরের শক্তির চেয়ে মন শক্তি বেশি গুরুত্বপূর্ণ। তার ডায়েরিতে লেখা ছিল, Knowing is not enough, we must apply. তিনি শুধু ফাইটিং শিখেননি, তিনি শিখিয়েছেন আত্মবিশ্বাস। ২০শে জুলাই ১৯৭৩ Bruce Lee ছিলেন হংকংয়ে। হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। কিছুক্ষণের মধ্যে খবর আসে তিনি আর নেই। মাত্র ৩২ বছর বয়সে মৃত্যু। অফিসিয়াল রিপোর্ট বলেছিল মস্তিষ্ক ফোলা থেকে তার মৃত্যু হয়েছে, কিন্তু প্রশ্ন থেকে যায়, কেউ বলেন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াতে মৃত্যু হয়েছে, কেউ বলেন হিট স্ট্রোক, আবার কেউ বলেন ষড়যন্ত্রতে মৃত্যু হয়েছে। তার মৃত্যু যেন তার জীবনকেও রহস্যময় করে তুলছিল। সবচেয়ে অবাক করা বিষয়, Enter the Dragon মুক্তি পায় তার মৃত্যুর কিছুদিন পরেই, আর সেই সিনেমাটি তাকে অমর করে দেয়। আজও মার্শাল আর্ট মানে Bruce Lee. হলিউডে এশিয়ানদের জন্য পথ তৈরি করেছেন তিনি। অনুপ্রেরণা দিয়েছেন হাজারো ফাইটার ও অভিনেতাকে। তার ছেলে ব্র্যান্ডন লিও অভিনেতা ছিলেন। দুর্ভাগ্যবশত তিনি অল্প বয়সে মৃত্যুবরণ করেন। Bruce Lee প্রমাণ করেছেন সময় ছোট হলেও প্রভাব অনেক বড় হতে পারে।
Bruce Lee র জীবন মাত্র ৩২ বছর, কিন্তু তিনি হয়ে উঠেছেন কিংবদন্তি। তিনি শুধু লড়াই করেননি, তিনি চিন্তা বদলেছেন, সংস্কৃতি বদলেছেন, মানুষকে শিখিয়েছেন নিজের সীমা ভাঙতে। Bruce Lee কি শুধু একজন মার্শাল আর্টিস্ট, নাকি একটি আন্দোলনের নাম? আপনি কি মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না।